আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চায় তাদের জন্য সর্বপ্রথম যে অ্যাকাউন্টটা বানিয়ে নিতে হবে সেটা হলো যে আপনাদের যারা Coinbase account আছে তাদেরকে বানাইতে হবে না, যাদের Coinbase অ্যাকাউন্টটা নাই তারা অবশ্যই বানিয়ে নেবেন। তো আমাদের Coinbase account কীভাবে বানাবো, তো আমরা যাদের Coinbase account নাই তারা প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ দিবেন Coinbase লিখে সি ও এন, এখানে দেখবেন উপরে লেখা আছে Coinbase বাই, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে ইনস্টল লেখা উঠবে, যেখানে আমার ওপেন লেখা উঠছে সেখানে আপনার ইনস্টল লেখা উঠবে। তো আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পরে আপনি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে যেহেতু আমার প্রবেশ করার পরে আপনাকে এমন একটা ইন্টারফেস আসবে, এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনারা গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে সিং ইনে এখানে ক্লিক করে আপনারা শুধু ইমেল আর পাসওয়ার্ড দিলে পরে হয়ে যাবে। তো যাদের অ্যাকাউন্টটা নাই তারা আমরা গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা ফার্স্ট নেম দেবো আমাদের, এখানে লাস্ট নেম দেবো। এখানে যে ইমেল অ্যাড্রেসে আমরা অ্যাকাউন্টটা খুলতে চাইতেছি সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দেবো। আর এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা একটু হার্ডই হতে হবে। যেভাবে আমরা পাসওয়ার্ড দিলাম, বড় হাতের এ দিলাম, তারপর যে কোনো একটা মোবাইল নাম্বারের চার পাঁচটা সংখ্যা দিলাম। সংখ্যা দেওয়ার পরে আপনার এই কিছু ক্যারেক্টার ব্যবহার করতে হবে। যেমন হবে এখানে জিমেলের যেখানে আমরা এই চিহ্নটা ব্যবহার করি, এই চিহ্নটা এই চিহ্নটা ব্যবহার করি, তো এই চিহ্নটা ব্যবহার করব। আর সাথে সাথে আমরা যে কোনো একটা এটা অথবা এটা যে কোনো একটা ইয়া দিলেই হবে। তো যখন আমরা দিব, দেওয়ার পরে আমাদের এখানে I accepted এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে গেট স্টার্ট এখানে ক্লিক করলে পরে আপনাদের জি ইমেলে একটা ভেরিফাইড ভেরিফাই একটা ইয়ে যাবে, ইমেল যাবে। তো আপনারা ভেরিফাই ওখানে ইমেলটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনাদের অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আমরা সিং ইনে যাব। সিং ইনে যেয়ে আমাদের যে জিমেল অ্যাড্রেসটা রয়েছে সেই জিমেল অ্যাড্রেসটা দিবেন। আমি আবার জিমেল অ্যাড্রেসটা দিতেছি। তো জিমেল অ্যাড্রেসটা দিয়ে আমি আমার সরি আমি পাসওয়ার্ডটা হাইড করার জন্য আমি পাসওয়ার্ড আপনার ভিডিও, তো বন্ধুরা আমার পাসওয়ার্ডটা হাইড করার জন্য আমি ভিডিওটা অফ করেছিলাম। তো এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি, আমার জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দিয়েছি। তো আমরা এখানে ক্লিক করবো, সিং ইন করবো। সিং ইন করার পরে আপনার যে টু স্টেপ ভেরিফিকেশন যাবে, ওখানে আপনার মোবাইল নাম্বারটাও যাবে। মোবাইল নাম্বারটা দিলে পরে ওই আপনার যত যে কয়েকবার আপনার মোবাইল থেকে যে কোনো ডিভাইসে আপনার যখন লগ ইন করতে যাবেন তখন আপনাদের এখানে কোনো একটা কোড যাবে, সাত সংখ্যার একটা কোড যাবে। তো এই কারণে আমরা মোবাইল নাম্বারটা ওখানে অ্যাড করতে হবে। তো আমি আমার সাত নং সাত সংখ্যার কোডটা দিয়ে দিতেছি, আমার সাত সংখ্যার কোডটা দিয়ে দিতেছি। সরি, এই কোডটা ব্যাপার মানে শেয়ার করা যাবে না। তো আমি সাতটা কোড দিয়ে আমি ভিডিওতে আবার, তো আমার সাতটি কোড বসিয়ে দিয়েছি। সাতটি কোড বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের এমন একটা কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখবেন যে welcome to Coinbase. তো আমরা welcome to Coinbase মানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এই অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন। তার পরবর্তীতে কি করতে হবে আমি আপনাদেরকে সেই ইয়েটা বলতেছি। আপনারা এখানে অনেক ভালোভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা ফ্রিতে অনেক ইনকাম করতে পারবেন এখান থেকে। তো সবাই ভালো থাকবেন। আর যাদের Coinbase অ্যাকাউন্টটা নাই তারা অবশ্যই Coinbase অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো সবাই আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।